হে হ্যালো গাইস, কি অবস্থা সব? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর গাইস ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। ইয়েস গাইস, আজ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর ভিডিওটা না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও শুরুতে একটা করে লাইক দিয়ে দাও, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ভিডিও লাস্টে যে করবে। আচ্ছা বেশি না বকবক করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যায়। আরে ভাই আশিক ভাই এতবার ইনভাইট দিচ্ছে কেন ভাই, যে দেখি তোর গ্রুপে।
আরে আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা এতবার ইনভাইট দিচ্ছিল কেন, কিছু কি বলবে?
আরে আলামিন ভাই, আপনার ভিডিও যা হয় না ভাই, অস্থির একটা ভিডিও হয়, তার সাথে আপনার এডিটিং যা আসে।
আরে না না, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি।
আশিক ভাই একটা ম্যাচ স্টার্ট দাও, আমার ফোনে চার্জ নেই, ম্যাচটা খেলে আমি অফলাইনে যাব।
আচ্ছা আলামিন ভাই, চলেন একটা ম্যাচ খেলে আসি।
ঠিক আছে সমস্যা নেই, একটা ম্যাচ স্টার্ট দাও। আরে আমরা তো তিনজন আছি, আরেকজনকে ডেকে নিয়ে দাঁড়াও আমার ফ্রেন্ড লিস্টে থেকে।
আচ্ছা ঠিক আছে, ইনভাইট দাও ওকে।
এই তো চলে আসছি, চলো এবার ম্যাচ স্টার্ট দাও।
আরে আলামিন ভাই, এটা তুমি কারে ইনভাইট দিলা? দেখি ব্রোঞ্জে পড়ে আছে। এসব বট শট নিয়ে খেলে তো আমাদের র্যাঙ্ক মাইনাস খেয়ে যাবে।
আরে না না ভালো খেলে, ম্যাচ স্টার্ট দাও।
কি আলামিন ভাই, এটা কি মজা করতেছো? বট শট গ্রুপে নিয়ে আসতেছো? এইসব বট শটের সাথে খেললে তো আমি মাইনাস খেয়ে যাবো। আরে আশিক ভাই তাড়াতাড়ি ওকে কিক মেরে দাও।
আরে আশিক ভাই তুমি ওকে কিক দিলে কেন? বললাম না ভালো খেলে, ভাই ও মনে অনেক কষ্ট হবে, ওকে কিক দে না প্লিজ।
আরে আলামিন ভাই সমস্যা নাই, আমি একটা ভালো প্লেয়ার ডাকতেছি। আর ও তো ব্রোঞ্জে পড়ে আছে, অন্য খেলে তো আমরা মাইনাস খাবো।
আরে না না মাইনাস খাবে না, ও ভালো খেলে, ওর একটা বড় আইডিও আছে। দাঁড়াও আমি ওকে আবার ইনভাইট দিচ্ছি, দাঁড়াও।
আরে আলামিন ভাই, এরা আমাকে বারবার কিক দিচ্ছে কেন?
আরে ভাই মন খারাপ করো না, একটু দাঁড়াও। আরে হ্যালো আশিক ভাই, তোমরা কি বুঝো না? বলছি না এ ভালো খেলে, তোমরা কি বারবার কিক দিচ্ছ কেন?
এই বট, তোর কি লজ্জা শরম বলতে কিছুই নাই? তুই বারবার গ্রুপে জয়েন দিতাছস, এই নে কিক খা।
আরে আশিক ভাই তুমি আবার ওকে কিক দিয়েছো ভাই, বললাম না ভালো খেলে, ওর একটা বড় আইডিও আছে ভাই, ওকে কিক দে না প্লিজ। ও অনেক ভালো খেলে, দাঁড়াও আমি আবার ওকে ডাকতেছি।
আরে আলামিন ভাই আমাকে বারবার কিক দিয়ে অপমান করছে, তুমি কিছু বলছো না?
আরে ছোটো ভাই মন খারাপ করে না, এরা তোমার সাথে মজা করছে, দাঁড়াও আমি বলতেছি। আরে আশিক ভাই এটা কি ভাই, আমি লাস্টবার বলতেছি একটা ম্যাচ স্টার্ট দাও।
আরে আশিক ভাই ম্যাচ স্টার্ট দিলে কিন্তু আমি গ্রুপ থেকে বেরিয়ে যাবো।
আরে আলামিন ভাই, তুমি এই বট শটরে বারবার কেন গ্রুপে অ্যাড দিচ্ছ? বললাম না এই বটরে অ্যাড দিও না।
আরে আশিক ভাই তুমি কি বুঝো না নাকি ভাই? বললাম না ভালো খেলে, বঞ্চে থাকতেই পারে, অনেক ভালো খেলে, একটা বড় আইডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে ব্রোঞ্জের প্লেয়ার কিভাবে খেলে।
আমি লাস্টবার বলতেছি, কেউ কিন্তু আর একে কিক দিবে না।
আরে আলামিন ভাই, আর কাউকে কিক দিতে হবে না, আমি আমার রিয়েল আইডিতে আসছি।
আচ্ছা ছোটো ভাই যাও, তোমার রিয়েল আইডিটা লগ ইন করে আসো। এবার দাঁড়াও, আবার ছোটো ভাই রিয়েল আইডিটা লগ ইন করে আসছে।
ও ভাই হিপ হপ ভাই, এর কাছে দেখি সব ইভোকান ম্যাক্স।
এবার কিক মেরে দেখাও, ম্যাক্সিমাম কোনোদিন চোখে দেখছো?
আরে আলামিন ভাই আমি তো বুঝতে পারি না এটা ভালো প্লেয়ার, সরি আমি বুঝতে পারি নাই।
এবার কি ভাই শুধু সরি বললে হবে?
আরে আলামিন ভাই, এরা তো বট প্লেয়ারকে সম্মান করতেই জানে না। ওরা যে কেন ভুলে যায়, ওরাও একদিন বট ছিল।
আর এদেরকে কি বলবো ভাই, নিজের ফ্রেন্ডরা হয়ে যদি নিজের ফ্রেন্ডদেরকে অপমান করে, আর এদেরকে আমার কিছু বলার নেই। আর গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবে।